বন্ধুরা, তোমরা কি কখনো এমন অনুভব করেছ যে জীবনের বোঝাটা এত ভারী হয়ে গেছে যে আর বইতে পারছ না? একটা অদৃশ্য হাত যেন তোমার গলা টিপে ধরেছে আর নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রাত জেগে পাশ ফিরেছ আর ভেবেছ, কেন আমার সাথে এমন হয়? ভেতরে ভেতরে একটা কান্না জমে আছে যা কাউকে বলতে পারো না। হাসির আড়ালে লুকিয়ে আছে এক সাগর দুঃখ, এক সীমাহীন হতাশা। মনে হচ্ছে যেন একটা অন্ধকার সুড়ঙ্গের মধ্যে আটকা পড়ে গেছো আর আলোর কোনো রেখা দেখতে পাচ্ছ না। এই জীবন, এই সংগ্রাম, এই একান্তিত্ব আর কতদিন একা বয়ে বেড়াবে? যদি বলি এই কষ্ট, এই ভারাক্রান্ত মন নিয়ে বেঁচে থাকার চেয়েও সহজ একটা পথ আছে? যদি বলি তোমার সকল চিন্তা, সকল ভয়, সকল অনিশ্চয়তা দূর করার এক অসাধারণ উপায় আছে? এই প্রশ্নগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আজকের এই কথাগুলো তোমার জন্যই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই ছোট্ট জীবনটা যেন একটা বিশাল সমুদ্রের মাঝে একটা ছোট্ট ডিঙি নৌকা। আমরা নিজেরা বৈঠা হাতে নিয়ে অক্লান্তভাবে লড়ে যাচ্ছি ঢেউয়ের সাথে, ঝড়ের সাথে। কখনো মনে হয় এই বুঝি তীরে পৌঁছালাম, কিন্তু পরক্ষণেই এক বিশাল ঢেউ এসে সব আশা গুঁড়িয়ে দেয়। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি, দিন রাত এক করে খাটি, পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, কিন্তু হায়, জীবনের হিসেবগুলো প্রায়শই আমাদের ইচ্ছা মতো হয় না। তোমার কি মনে পড়ে সেই দিনের কথা যখন তুমি সব হারিয়ে ফেলার ভয়ে কুঁকড়ে গিয়েছিলে? যখন তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা, তোমার সবচেয়ে বড় স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল? যখন তোমার পাশে কেউ ছিল না, কেবল এক বুক চাপা কষ্ট আর শূন্যতা? সেই মুহূর্তে কি তোমার মনে হয়নি এই ভারটা যদি অন্য কেউ নিত? যদি একজন সর্বশক্তিমান সত্তা তোমার হাত ধরে বলতো, ভয় পেও না, আমি আছি। বিশ্বাস করো, সেই সত্তা আছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমরা মানুষ, আমাদের জ্ঞান সীমিত, আমাদের শক্তি সীমিত, আমাদের দৃষ্টি কেবল বর্তমান আর ভবিষ্যতের সামান্য কিছু অংশ পর্যন্ত যায়। কিন্তু আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, সর্বশক্তিমান এবং সব কিছুর ওপর ক্ষমতাবান। তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতিটি কণা সম্পর্কে অবগত। একবার ভাবুন তো একটা ছোট্ট চারা গাছের কথা। মাটির গভীর থেকে সে অঙ্কুরিত হয়ে উপরে ওঠে। সে কি কখনো চিন্তা করে যে কোথা থেকে পানি আসবে, সূর্যের আলো কিভাবে পাবে, রাতের বেলায় হিমেল হাওয়া থেকে নিজেকে কিভাবে রক্ষা করবে? না, সে শুধু আল্লাহর উপর ভরসা করে বেড়ে ওঠে। আল্লাহই তার জন্য মাটি ভেদ করে পানির ব্যবস্থা করেন, সূর্যের আলোর বন্দোবস্ত করেন এবং প্রতিকূলতার মাঝেও তাকে টিকে থাকার শক্তি দেন। সে তার নিজস্ব কাজটুকু করে, মাটির গভীরে শিকড় ছড়ায় আর বাকিটা ছেড়ে দেয় তার সৃষ্টিকর্তার উপর।
তোমার চেষ্টার ফল, তোমার পরিশ্রমের প্রতিদান তিনিই তো দেবেন। আমাদের মন তো কেবল অস্থিরতা আর দুশ্চিন্তায় ভরপুর। আমরা ভাবে যে আমি নিজে সব নিয়ন্ত্রণ না করলে সব এলোমেলো হয়ে যাবে। এই চিন্তা আমাদের ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। কিন্তু তুমি কি জানো, এই পৃথিবী এবং মহাবিশ্বের সবকিছু এক নিখুঁত নিয়মে চলছে? সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, চাঁদ তার নির্দিষ্ট গতিতে চলছে, দিনরাত পালাবদল হচ্ছে। কে এই সবকিছু নিয়ন্ত্রণ করছে? তিনিই তো আল্লাহ। তাহলে তিনি কি তোমার ছোট্ট জীবনের ভার নিতে পারবেন না? একটু গভীরভাবে চিন্তা করো। তোমার কষ্টগুলো, তোমার ব্যর্থতাগুলো, তোমার চোখের জল সব কি আল্লাহ দেখছেন না? তোমার প্রার্থনা, তোমার নীরব কান্না কোনোটাই তার কাছে অজানা নয়। তিনি তো শুধু দেখছেন না, তিনি জানেন তোমার হৃদয়ের গভীরে কি লুকানো আছে। তোমার কোন চাওয়াটা তোমার জন্য ভালো আর কোনটা ভালো নয়, তা তিনি তোমার চেয়েও ভালো বোঝেন। ধরুন আপনি একটি বিশাল সমুদ্রে একটি ছোট্ট কাগজের নৌকা ভাসিয়েছেন। আপনি কি চেষ্টা করবেন সেই নৌকাকে নিজের হাতে নিয়ন্ত্রণ করতে, প্রতিটি ঢেউয়ের দিক পরিবর্তন করতে? না, আপনি শুধু নিশ্চিত করবেন যে নৌকাটি ঠিকমতো তৈরি হয়েছে আর তারপর সেটাকে ঢেউয়ের উপরে ছেড়ে দেবেন। কারণ আপনি জানেন যে সমুদ্রের বিশালতা আপনার হাতের মুঠোয় নয়। ঠিক তেমনই আমাদের জীবনটাও আল্লাহর অসীম ক্ষমতার সামনে একটা কাগজের নৌকার মতো। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টাটুকু করব, নৌকার হাল ধরে রাখব, কিন্তু কোন দিকে যাবে, কোন ঢেউয়ে ভাঙবে না টিকবে, সেই ভার আমরা আল্লাহর হাতে সঁপে দেব। মনে রেখো, faith is not about everything turning out okay, it's about being okay no matter how things turn out. অর্থাৎ বিশ্বাস মানে এই নয় যে সব কিছু ঠিক হয়ে যাবে। বিশ্বাস হলো পরিস্থিতি যেমনই হোক না কেন তুমি ঠিক থাকবে। এই কথাটা আসলে আল্লাহর উপর ভরসারই আরেক রূপ। যখন তুমি আল্লাহর উপর ভরসা করো, তখন তোমার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। এই শান্তি জাগতিক কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। এটা আসে এই বিশ্বাস থেকে যে তিনি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমার ক্ষতি চাইতে পারেন না। তিনি যা করেন তা তোমার ভালোর জন্যই করেন। হয়তো তুমি আজ বুঝবে না, কিন্তু সময় একদিন প্রমাণ করে দেবে যে আল্লাহর প্রতিটি ফয়সালা কত নিখুঁত ছিল। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন পাখিকে দেন। পাখি সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। এটি কি কেবল রিজিকের কথা? না, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রের কথা। তোমার সমস্যা, তোমার দুশ্চিন্তা, তোমার দুঃখ সব কিছু আল্লাহর কাছে বলো। সিজদায় লুটিয়ে পড়ো, তোমার সব অভিযোগ তার কাছে পেশ করো, আর তারপর তোমার মনকে শান্ত করো এই বিশ্বাসে যে তিনি তোমার প্রার্থনা শুনেছেন এবং তিনি তোমার জন্য উত্তম ফয়সালা করবেন। ভাবুন তো, তোমার ঘরে একটি সুন্দর ঘড়ি আছে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। ঘড়িটা এখন সময় দেখাতে পারছে না। তুমি কি ঘড়িটার দিকে তাকিয়ে সময় পার করার দুশ্চিন্তা করবে? না, তুমি জানো যে ঘড়িটা তোমার সময়কে নিয়ন্ত্রণ করে না। সময় তার নিজস্ব গতিতে চলছে, ঘড়ি থাকুক বা না থাকুক। ঠিক তেমনই আমরা জীবনের অনেক কিছু নিজের হাতে নিয়ন্ত্রণ করতে চাই, ভবিষ্যতের প্রতিটি মুহূর্তকে আমাদের ইচ্ছা মতো ঘড়ির কাঁটার মতো সাজাতে চাই। কিন্তু আল্লাহই সময়ের মালিক, তিনি জীবনের প্রতিটি মুহূর্তের নির্মাতা। আমরা কেবল চেষ্টা করতে পারি, কিন্তু ফলাফল তার হাতেই। যখন আমরা এটা বুঝে আল্লাহর উপর সবকিছু ছেড়ে দেব, তখন আমাদের মন থেকে দুশ্চিন্তার বিশাল এক বোঝা নেমে যাবে। পবিত্র কোরআনে সূরা আত-তালাকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াতে কেবল আল্লাহ ভীতির কথা বলা হয়নি, এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তার দেখানো পথে চলো, তবে তোমার কঠিনতম পরিস্থিতি থেকেও তিনি মুক্তির পথ বের করে দেবেন। এমনভাবে তোমার জীবনে পরিবর্তন আসবে যা তুমি হয়তো কল্পনাও করতে পারোনি। কিন্তু আল্লাহর উপর ভরসা মানে এই নয় যে তুমি চেষ্টা করা ছেড়ে দেবে। না, তোমার কাজ তুমি করবে, তোমার চেষ্টাটুকু করবে, তোমার সাধ্যমতো সবটুকু দিয়ে লড়বে, আর তারপর ফলাফল যা আসে তা আল্লাহর হাতে ছেড়ে দেবে, এই বিশ্বাসে যে আল্লাহ তোমার জন্য যা ফয়সালা করেছেন সেটাই তোমার জন্য সেরা। যখন তুমি আল্লাহর উপর পূর্ণ ভরসা করবে, তখন দেখবে তোমার হৃদয়ে এক নতুন শক্তি সঞ্চারিত হয়েছে। এই ভরসা তোমার প্রতিটি পদক্ষেপকে দৃঢ় করবে, প্রতিটি সিদ্ধান্তকে সঠিক পথে পরিচালিত করবে। তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে, তুমি আর ছোট ছোট সমস্যার জন্য ভেঙে পড়বে না। তোমার জীবনে শান্তি আসবে, প্রশান্তি আসবে, তোমার ঘুম গভীর হবে, তোমার মন শান্ত থাকবে। এটাই হলো আল্লাহর উপর ভরসার আসল সৌন্দর্য। তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, কারণ তোমার ভেতরের জগৎটাই বদলে যাবে। প্রিয় দর্শক, জীবন এক কঠিন পরীক্ষা, কিন্তু মনে রেখো তুমি একা নও। তোমার সকল দুঃখ, সকল কষ্ট, সকল অভিযোগ শোনার জন্য একজন আছেন যিনি তোমার সবচেয়ে বড় বন্ধু, তোমার সবচেয়ে বড় সাহায্যকারী। তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আজ থেকে তোমার সব চিন্তা তার কাছে সঁপে দাও। তোমার সাধ্যমতো চেষ্টা করো আর তারপর তার উপর ভরসা করো। দেখো কিভাবে তোমার জীবনের প্রতিটি দরজা তোমার জন্য খুলে যায়, কিভাবে তোমার মন আসে এক অসীম প্রশান্তি, কিভাবে তোমার জীবনটা সত্যিই পরিবর্তিত হয়ে যায়। আল্লাহর উপর ভরসা করা মানে দুর্বলতা নয়, এটিই হল সত্যিকারের শক্তি। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি তোমার জীবনের ভার একা বইবে না। তুমি তোমার সৃষ্টিকর্তার হাতে তোমার সব সঁপে দেবে। এই একটি বিশ্বাসই তোমার জীবনকে নতুন আলোয় ভরে দেবে। আল্লাহ তোমার সহায় হন। আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপে বরকত দিন। আল্লাহ তোমার জীবনকে শান্তি ও সফলতায় পরিপূর্ণ করুন। আমিন।